দর্শক, আমরা দেখছি সামনে একটা গরু কিন্তু নামানো হচ্ছে, অলরেডি নামানো হয়ে গেছে এবং সামনে দেখছি বেশ কিছু গরু বাঁধা আছে। এ ভালো করে ধরো রে, গেল গেল। রয়েছে আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার
দে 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 দে।
তেঘরা এলাকায়। এ নামাও। আর এই গরুগুলো সবগুলো কিন্তু চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমরা এ পাশে মহিন ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো আছেন। কটা কালেকশন হইলো?
18 পিস।
18 পিস, মানে এক ট্রাক ফুল ট্রাক।
হ্যাঁ, এক
আচ্ছা, এই 18 পিস কালেকশন করতে কয়দিন সময় লাগলো ভাই?
আজ 6 দিন, 3 দিনে করে কিনা হয়ে গেছে।
6 দিন।
ওই টাকার জন্য বসে রয়েছে তো, টাকা
হ্যাঁ,
গরু দুদিনে কিনা হয়েছে ভাই, বুঝা
2 দিনে হয়ে গেছে।
2 দিনে কিনা হয়ে গেছে। হ্যাঁ,
শনিবার আর
হ্যাঁ
আমবাড়ি সোমবার শনিবারে কাহারোল,
সোমবারে
হ্যাঁ,
আমবাড়ি আবার রবি সোমবারে আবার আমবাড়ি কিনলাম।
এবারে
আমবাড়ি, শুক্রবারে আমবাড়ি কয়টা হয়েছিল?
হ্যাঁ, শুক্রবার আমবাড়ি একটা
একটা সূচনা হলো ওখান থেকে।
সূচনা
দিয়ে শনিবারে কাহারোল, সেখানে কয়টা হলো?
কারণ 11টা,
11 পিস হলো, 12 পিস।
12 পিস।
আর তারপরে আবার আমবাড়ি 3টা 4টা, 12 4 16টা।
আমবাড়ি 3টা, 4টা, 4টা, 16টা।
বাসায় কিনছে দুটো।
বাসায় ওই হাজির থেকে, ইন্ডিয়ার হাজির থেকে কিনলাম দুইটা,
ইন্ডিয়ার হাজি
হাজির থেকে কিনলাম দুইটা।
হাজি হাজি সাহেবের কাছ থেকে 2টা।
হ্যাঁ, এই তো হাজির সাহেবের একটা কি মারামারি গুলো দেখলেন না?
আচ্ছা আচ্ছা, হাজি তো ভাই মক্কার হয়, ইন্ডিয়ার কিভাবে হয়?
না, ইন্ডিয়াতে হজ গেলে মিথ্যা কথা কোন জায়েজ আছে, মক্কা থেকে হজ গেলে মিথ্যা কথা কোন জায়েজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল হইলো 18 পিস চলে যাবে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
18 পিস নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
আচ্ছা, এবার কেমন কত টাকা মন কেনা গেল বলেন তো?
ভাই এবার খরচ বেশি হয়ে গেছে, অনেকদিন পরে বসে রয়েছে তো, 28,000 টাকার উপরে পড়বে, পড়ে যাবে।
হ্যাঁ, 28,000 টাকার মতো, মানে A to Z খরচ সব মিলিয়ে, সব মিলিয়ে 28,000 মতো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কাউসার ভাই 28 চলে যাবে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন থাকলো যে সপ্তাহে সপ্তাহে শেষ হয়ে যায়।
হ্যাঁ, 26, মানে এখানে কত হলো?
না নিয়ে কিন্তু 28,000 টাকা পড়বে। এখানে ধরো না 27, আবার খরচ
গরু প্রতি তো এমনিতে 5-6 হাজার টাকা খরচ
আর
5-6 হাজার টাকা খরচ হয়ে গেছে।
হচ্ছে, গাড়ি ভাড়া
5-6 হাজার টাকা খরচ হয়ে গেছে গাড়ি ভাড়া।
কালকে চলে যাবো বুঝেন না, কালকে গাড়ি আছে, এই গাড়ি আবার চলে গেল, গাড়ির মারে ড্রাইভার মা মারা গেল, ওখানে বগির থেকে আবার গাড়ি আসে, এটার জন্য বসে রয়েছে, এখানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ডেমারেজ দিতে হয়
ড্রাইভার দিতে হবে।
হ্যাঁ
এই গাড়িওয়ালা কালকে যাবো খোঁচা বাড়ি, এটারও জরিমানা দিতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এগুলোর খানা খরচ, এগুলো আবার কিনতে হয়েছে না, ডবল বেশি হয়ে গেছে।
মানে সব মিলিয়ে এবার খরচটা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেল।
আচ্ছা, তা আমরা গরুগুলো একটু দেখি, আসেন দেখি গরুগুলো একটু দেখে নেই। কোনটা থেকে শুরু? 18 নাম্বার সর্বশেষ।
কাউসার ভাই, সর্বশেষ 18, এটা
হ্যাঁ ভাইজা,
হ্যাঁ হ্যাঁ
1,45,000।
1,45,000।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে মঈন ভাই?
5 মন কিছু সামান্য কম হবে।
কাউসার ভাই বলেন তো।
ও কমে হবে একটু।
5 মণ থেকে কিছুটা কম হবে। সেটটা বাদ দিয়ে না,
না সবগুলো হ্যাঁ আমাদের এক জায়গা।
এক জায়গা এখানে সেট বাদ দিয়ে হবে সেটা। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, তার পাশে 2 নাম্বার, এটা 2 নাম্বার
এটা 5.5 মণ সেট বাদ দিয়ে
5.5 মণ সেট বাদ দিয়ে। 3 নাম্বারটা ভাই
কেমন হবে?
6 মণ হবে।
10 নম্বর এটা।
6 মণ হবে, 10 কেজি এদিক সেদিক, 10 কেজি কম বেশি 6 মণ, বাড়ার সম্ভাবনা বেশি।
তবে বাড়ার সম্ভাবনা বেশি, বুঝছে?
আচ্ছা মঈন ভাই, এই গরুটা একটু রেট বলবেন না?
এটা হলো
হ্যাঁ,
65,000। হ্যাঁ, 64,500।
64,500 টাকা।
64,500, মানে 1,64,500 টাকা হলো এই গরুটা, 1,64,500।
500
তার পাশে এটা 4 নাম্বার, 9 নাম্বার, টোকেনে 9, আমাদের সিরিয়ালে 4। আচ্ছা আমরা দেখি সবগুলো দেখি। এটা 5,
7 7
টোকেন নাম্বার 7, সিরিয়ালের 5। এটা হচ্ছে 6,
সিরিয়াল আছে, নাম্বার আছে।
সিরিয়ালও 6, নাম্বারও 6। আচ্ছা কাউসার ভাই, আমাদের এই গরুটা সম্বন্ধে একটু বলেন না কিছু, যদি আপত্তি না থাকে। মঈন ভাই, রেটটা আমরা জানতে চাই, অসুবিধা নেই, বলা যাবে।
অসুবিধা নাই।
এটা কত দিচ্ছি রে?
65,000
65,000।
65,000, 65,000।
65,000।
আচ্ছা, এগুলো তো কাটাই হবে তাই না?
কাটা হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি কেজি সিস্টেমে বেচেন নাকি টোটাল গরু বেচে দেন?
আমি নিজে জবা করি, আর কেউ লাগলে কে গোটা নিয়ে যা।
হ্যাঁ, আপনারা নিজে জবাই করেন, কেউ যদি চায় গোটা গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আমি নিজে নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
দিনাজপুরের গরু পেতে হলে কোথায় যেতে হবে বলেন, আমরা একটু জানতে চাই।
দিনাজপুর গরু নিতে হলে ট্যাগরা আসতে হবে।
দিনাজপুরের গরু আপনাদের না, আপনাদের ওখানে নিতে গেলে কোথায় যেতে হবে?
চমনি চৌরাস্তা মাহির দোয়া মাংস দোকান যোগাযোগ করলে পাওয়া যাবে আমার সাথে।
ইয়া হচ্ছে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংসের দোকান, ওখানে গেলে এই গরুগুলো নিতে পারবে।
চৌরাস্তা, হ্যাঁ আমার দোকান, মাংস দোকান। হ্যাঁ নিতে পারবে।
মুখে লাগে ঠান্ডা হয়ে গিয়েছে।
এটা 1,22,000 টাকা।
আচ্ছা, 1,22,000।
হ্যাঁ এটা গইলা গেছে অনেক, ওই না খানা খানা শুকিয়ে গেছে।
এটা একটু শুকিয়ে গেছে না? শুকায় গেছে। তাহলে আমরা 7 পর্যন্ত দেখলাম, এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর।
8 নাম্বার।
এটা আজি সাহেবের গরু, ওই আটকে গেলাম এটা।
একটু
এটা এটা চা খাবাই
হ্যাঁ
চা খাওয়াতে কি হলো আবার বলেন একটু।
20 ক্রিয়া, 20 ক্রিয়া।
একটু চার জন্য, মানে ধরেন আমরা গরুটা মূলের একটা লোক বললো একটু চাটা খাওয়াইয়া নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
চা খিলে আসি।
যাও, তো হেরা নিয়ে গেছে, হেগে থেকে আবার এটা কিনে নেওয়া হলো,
মানে চা খেতে গিয়ে গরু হাতছাড়া হয়ে গেল,
হ্যাঁ
আচ্ছা হয়ে গেল। হ্যাঁ আবার কিনলাম,
পরে আবার এই গরু কিনলেন। কত টাকা দুধে দিতে হলো ভাই?
তারপরে তো 6-7 হাজার টাকা
6-7 হাজার। এক কাপ চা 6-7 হাজার চলে গেল।
হ্যাঁ, 100।
এক কাপ চা।
আহ, বিষয়টা কিন্তু ভাই দুঃখজনক।
দুঃখজনক।
আচ্ছা, আমরা রেটটা একটু জেনে নেই, কত হলো?
95, 195।
195। এক কাপ চাউয়ের জন্য 6 থেকে 7 হাজার টাকা গোছা চলে গেছে
7.5 মণ হবে।
চলে গেছে।
এই গরুটা থেকে। আচ্ছা, তার পাশে এগুলো কি গাভী? গাভী বকনা?
এগুলা গাভী বকন।
গাভী বকনা সব।
জি
আচ্ছা, এই গাভীগুলো কত টাকা মন কেনা গেল?
27,000 টাকা উঠছে।
27 পড়ে যাবে ওখানে পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ, পৌঁছে
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার, টোকেন নাম্বার 3।
27, 28।
এখানে দেখছি এ পাশে আছে, এ পাশে আছে, এ পাশে আছে। আচ্ছা কাউসার ভাই, বর্তমান বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
হ্যাঁ ভাইজা, বাজার বাড়বে ভাই,
বাড়বে।
বাড়ার লক্ষণ শুরু হয়ে গেছে।
আচ্ছা, এর আগে যে লটটা নিয়ে গেলো তখন তো 24-25 মঈন ভাই নিজে বলছিল, আর এখন চলে গেল সেটা 26-27-এ।
তখন দাম কম ছিল, এখন একটু দাম বাড়বে,
দাম এখন যত দিন যাবে তত বাড়ারই সম্ভাবনা,
বাড়ার সম্ভাবনা বেশি। বাড়ার অলরেডি কালকা থেকে মনে করেন মঙ্গলবার থেকে খোঁচাবাড়ি থেকে বাজারটা বেশি।
বাজারটা একটু বেশি, মানে চাহিদা বেড়ে গেছে, চাহিদা বেড়ে গেছে, গরু থেকে কাস্টমার বেশি।
হ্যাঁ, 3-4 হাজার টাকা পিছিয়ে বেশি। হ্যাঁ, চাহিদা বাড়ে গেছে, মনে করেন গরুর থেকে কাস্টমারে বেশি কালকে।
মোহন ভাই কি লক্ষ্য করলেন, কাস্টমার বেড়ে গেছে?
বাড় গেছে, কাস্টমার বাড় গেছে।
মানে দিনাজপুরের বাজারটা তো সম্পূর্ণ আপনাদের বাইরের কাস্টমার উপর ডিপেন্ডেন্ট, তার মানে কি মনে করলেন আপনি?
হ্যাঁ, এটাও ঠিক।
আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি আছে। আচ্ছা, এখন এই গরুগুলো নিতে গেলে কোথায় যেতে হবে আমাদের একটু ঠিকানাটা আবারও বলেন, ফোন নাম্বার দেন।
কাস্টমার
পাইবে এটা নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংস দোকান।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বার হলো 01836 1320 66।
01836 1320 66।
হ্যাঁ
এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাবে, যে কোনো গরু পাবে।
পাইবে, হ্যাঁ যে কোনো করে পাইবে।
ঠিক আছে কাউসার ভাই, আমরা চলেন বাকিগুলো একটু দেখে নেই। এখানে আছে এগুলো গাভী,
এগুলা গাভী।
এটা একটা, এটা হচ্ছে টোকেন নাম্বার 13,
হ্যাঁ, এটা টোকেন নাম্বার 13,
টোকেন নাম্বার 14,
টোকেন নাম্বার 14,
14, 15,
15,
15, 16, 17। ও, এটা সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
টোটাল হচ্ছে 18 পিস গরু,
18 পিস গরু।
18 পিস গরু। তাহলে শুরু করলেন শুক্রবার থেকে, একটা কিনছিলেন,
শুক্রবারে একটা কিনছিলাম, শনিবারে কিনছি 11টা, হয়ে গেল 12টা।
হ্যাঁ,
সোমবারে কিনলাম 4টা,
4টা, দিয়ে হলো 16, দুইটা, দিয়ে হয়ে গেল 18 পিস।
12 4 হলো 16, বাসায় কিনছি 2টা, এই মিলে হচ্ছে 18টা।
মহিন ভাই কত টাকা নিয়ে এসেছিলেন সাথে?
এক টাকা আনি না ভাই,
এক টাকাও এসে নাই।
5 5.5 হাজার,
5,500 টাকা আনছি,
5,500 টাকা দিয়ে কয় লাখ টাকার মাল কিনলেন?
28 লাখের মতো।
28 টাকার মতো
28 লাখ। আজকে সব পেড হইলো?
হ্যাঁ
সব রেট ফেলে।
সব পেড হলো। আচ্ছা, আমাদের এই বিষয়টা একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ ভাইয়া,
5,500 টাকায় 28 লাখ টাকার মাল কিভাবে কিনলেন, কিভাবে পাঠালেন?
বিষয় হচ্ছে কি, মনে করো শুক্রবার কিনছিলাম একটা, ঠিক আছে, তো ক্যাশ টাকা দিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
শনিবারে গরু মনে করেন অলরেডি মনে করেন 17-18 লাখ টাকা কিনা হয়েছে।
হ্যাঁ,
ওখানে মনে করেন মানুষের ধার করে আমার ক্যাশ সব মিলে মনে করেন মেকআপ করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে রবিবারে টাকা আসলো ব্যাংকে, এই রবিবারে আসলো টাকা, কিছু আসলো আজকে।
হুম, আচ্ছা আচ্ছা। তার মানে কেউ যদি টাকা নিয়ে আসে একটা ঝুঁকি মনে করে
হ্যাঁ, তাহলে ব্যাংকের মাধ্যমে সব কিছু হবে।
ব্যাংকে পেট দিয়ে নিয়ে যেতে পারবে।
কালকে যখন নোয়াখালীর গরু কিনলাম মনে করেন 8 পিস, ওনারা এক টাকাও নিয়ে আসে না।
হ্যাঁ, নিয়ে আসে না।
মনে করেন হাটে গরু কিনা হয়ে গেছে, অ্যাপসের মাধ্যমে আমার অ্যাকাউন্টে মনে করেন টাকা ঢুকে দিল 6 লাখ, 5 লাখ মনে করেন 93,700 টাকার গরু কিনা হয়েছে।
হ্যাঁ, 6 লাখ। হ্যাঁ,
গরু চলে গেছে, উনার যেটা টাকা পাওনা উনাকে ওইটা দিয়ে দিয়েছি, আমি টাকা ব্যাংক থেকে তুলে নিচ্ছি আজকে।
তুলে নিস। তার মানে এই সুযোগটা তো আছে, যে কেউ চাইলে এটা নিতে পারবে।
আছে ভাইজান, হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল, ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।